একবার বানিয়ে দেখো দোকানের মতন এরকম চিড়ে ভাজা, কি স্বাদের, আর ভর্তি গিজগিজ করছে বাদাম, খেতে যা হবে না। একবার হলো প্লিজ বানিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ স্ন্যাক্স আইটেম এনেছি, যেটার নাম শুনলে সব বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যায়। সেটা হলো চিড়ে ভাজা।
বাইরে ভেজাল তেলে খাওয়ার থেকে ঘরে ভেজে নাও।
সত্যি কথা। তো চলো শুরু করা যাক, একদম ইজি। চিড়ে ভাজা তৈরি করার জন্য এখানে প্রথমে তেল দিয়ে দিতে হবে। সাদা তেলে করবো এটা। এই দেখো, একদম ডুবো তেলে করতে হবে।
ছাঁকা তেলে ভাজা যাকে বলে।
হ্যাঁ, ছাঁকা তেলে ভাজা। এটা একটু মানে না হলে টেস্ট আসবে না।
হ্যাঁ,
আমরা তো বাইরে থেকে যেটা কিনে খাই সেটা তো পুরোনো তেলে ভাজে। বাড়িতে বসে এরকম ফ্রেশ তেলে একদম টাটকা টাটকা জমিয়ে রেখে দাও, আর যখন মন চায় বিকালে বসে টুকটুক করে খেয়ে নাও।
ভেজে জমায়েত করে রেখে দাও।
তেলটা গরম হলেই আমি এক এক করে সব শুরু করছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এক এক করে সমস্ত ভেজে নেব। প্রথমে ভেজে নেব শুকনো লঙ্কা। এটা একটু লাল করে ভেজে নিতে হবে, মচমচে হবে। এই যে চিড়ে ভাজার মধ্যে না শুকনো লঙ্কা একটা মেন ভূমিকা আছে।
সব কিছু কুড়মুড়ে করে ভাজতে হবে। হ্যাঁ,
একটা করে কামড় দেবে আর চিড়ে ভাজা নেবে, খুব ভালো লাগে। ভালো করে ভেজে নিই। দেখো লঙ্কাটা পুরোপুরি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। পুরো এরকম লাল করে ভেজে নিতে হবে।
লাল করে।
একটা মাটির থালায় তুলে নেবো পরপর সব। এবার ভেজে নেব কারি পাতা। এই দেখো, এটা আমার গাছের কারি পাতা। এরকম করে নিয়ে এর মধ্যে এরকম একটা নেটের পাত্র নিয়ে, মানে কি বলে এটাকে, ঝাঁঝরি, হ্যাঁ ঝাঁঝরির মধ্যে নিয়ে করলে কি বলতো ছড়িয়ে যাবে না, তুলতে সুবিধা হবে।
যে ঝাঁঝরি।
তার জন্য এইভাবে দেখো কি সুন্দর ঝাঁঝরির মধ্যে বসিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে ভাজা হয়ে গেল। এবার এটা তোমার হাতে থাকলো তুলে নেওয়াটা।
হ্যাঁ,
দেখো ভাজা হয়ে গেল, পুড়লো না। এটা একটা সিস্টেম। এই সিস্টেমে যদি করা যায় তাহলে কিন্তু দেখো ভাজা হলো কিন্তু সুন্দর রইলো। এবার এখানে তুলে নেবো একের পর এক সমস্ত ভাজার পালা।
সাজানোর পালা।
এইবার বাদামটাকে ভেজে নেব একই পদ্ধতিতে। এই ঝাঁঝরির মধ্যে দিয়ে ভাজবে, এক ফোঁটা কি বলতো পুড়বে না আর ছড়িয়ে যাবে না। এবারে কি বলতো তাপটা তোমার যেমনই থাক না কেন তোমার সুবিধা হবে।
হুম।
এইভাবে নেড়ে নেড়ে বাদামটাকেও আমি পুরোপুরি ভেজে নেব। কিছুই না, শুধু একটু বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে।
হ্যাঁ,
এ দেখো বাদামটা কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। দেখো বাদামটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। বেশি আরো ভাজলে না পুরো পুড়ে যাবে, তার জন্য এরকম ভাবে বাদামটাকে নামিয়ে ফেলতে হবে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
এইবার আসল জিনিসের ভাজার পালা, সেটা হলো চিড়ে।
হুম।
এরকম চিড়ে নিয়েছি, অল্প অল্প করে হাতে নেবে আর এরকমভাবে দেবে, অল্প, বেশি কিন্তু একবারে করা যাবে না। এরকম দেখো, এই নেটটার মধ্যে যতটা ধরে এইভাবে এভাবে ভেজে নিতে হবে। দেখো সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ,
এদিকে আমার হাতে, মানে কন্ট্রোলটা আমার হাতে, পুড়েও যাবে না, আবার ভাজা হয়েছে কিনা দেখতে পারবে।
নাহলে বাবা এপাশ ওপাশ গিয়ে সে ছড়িয়ে যায়।
এইভাবে হ্যাঁ ছড়িয়ে যাবে। এতে কি হবে, ভাজাও হবে আর তোমার ছড়িয়ে যাবে না, এক জায়গায় রইলো। এই দেখো কি সুন্দর, ব্যাস একটু এরকম করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেল।
হ্যাঁ,
ব্যাস এবার তুলে নেওয়ার পালা হয়ে গেল, সবকটা ফুলে উঠেছে। এবার নিয়ে এরকম এই দেখো ধরলে এরকম তেল পড়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে।
ইউনিক স্টাইল।
হয়ে গেলে এবার এই থালার মধ্যে ঢেলে নেবো।
সব রেডি হচ্ছে এক এক করে।
আবার এরকম এক মুঠ নেব আর চিড়ে দেবো, আর এইভাবে তেলে বসিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা ভেজে নেবো। দেখো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। দেখো সমস্ত চিড়ে আমি ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর ফোলা ফোলা হয়েছে। এবার এরকম একটা বোল নিয়েছি, তার মধ্যে সমস্ত মেশানোর পালা।
এখন দোকান ফেলে একদম।
প্রথমে নিয়ে নেবো চিড়ে ভাজাটা। এখানে দেখো যে এক্সট্রা তেলটা ছিল ওটা কিন্তু চুষে নিয়েছে।
হ্যাঁ, মাটির পাত্রে এই একটা সুবিধা।
চিড়েটা নেওয়ার পর, হ্যাঁ চিড়েটা নেওয়ার পর এর মধ্যে নিয়ে নেব কারি পাতা। কারি পাতা একদম ভেজে মুচমুচে হয়ে গেছে। এই ডান্টি থেকে, ডান্টিটা দরকার নেই, ডান্টি থেকে পাতাগুলোকে এবারে খুলে খুলে নিয়ে নেব।
কুড়মুড়ে হয়ে গেছে।
এরকম ধরলেই খুলে যাবে দেখো।
হ্যাঁ, কুড়মুড়ে হয়ে গেছে।
হ্যাঁ ডাঁটিগুলো মনে হচ্ছে খেয়ে নিই।
হুম হুম।
কারি পাতার যে গন্ধটা না এত সুন্দর। এবার দিয়ে দেবো লঙ্কা। এই দেখো এই বোটা শুদ্ধ আছে, বোটাগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি। বোটাগুলো দেখতে সুন্দর লাগে, ওই জন্য বোটাগুলো আর খুলিনি।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি বাদাম ভাজাটা, দেখতে যা হচ্ছে না।
মারাত্মক দেখতে হচ্ছে।
এবার দিচ্ছি লবণ স্বাদ মতন। এখানে না দুরকম লবণ যাবে, তাই লবণটা একটু দুরকম লবণ যখন একটু কম বেশি ভেবেচিন্তে করতে হবে। আর এটা হলো বিট নুন। আর নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো,
ঝাল ঝাল নাকি হালকা?
এটা বেশ টেস্ট দেবে এতে। আর কালারের জন্য এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, দিতেও পারো। আমি দিচ্ছি, দিলে একটা হালকা কালার আসবে। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প, একদম অল্প। এই দেখো জাস্ট এরকম করে এইবার হালকা হাতে মেশাবে, এইভাবে হালকা করে মেশাতে হবে।
দেখো হয়ে গেল দোকানের মতন চিড়ে ভাজা। বাইরে থেকে কেন কিনে খাবো শুধু শুধু, আমরা ফ্রেশ তেলে কি সুন্দর করে নিলাম। ভালো না বলো? বুদ্ধিটা খুব সুন্দর না? যখনই বিকালে খিদে পাবে একটুখানি এরকম বাটি করে নিয়ে নিলে, আর এরকম একটা জার নিয়েছি যেটার মধ্যে রেখে রেখে খাবো, একদিনে তো খাবো না এতটা, তাই এরকম জারের মধ্যে ঢেলে নিয়ে এটাকে সঞ্চয় করে রাখবো।
হ্যাঁ,
তারপর আস্তে আস্তে যখন খুশি বের করবো আর খাবো।
পুরো মনে হচ্ছে দোকানের মতো।
হলো সুন্দর চিড়ে ভাজা দোকানের স্টাইলে। আমার চিড়ে ভাজা হয়ে গেল দোকানের মতন তৈরি করা। তোমরা এটা ট্রাই করো, অবশ্যই ট্রাই করো। সন্ধ্যাবেলা
আর পুরো দোকানের মতনই হয়েছে, দেখতেও দোকানের মতন, খেতেও দোকানের মতন।
খেতে ইচ্ছা করলেই এরকম নিয়ে খেয়ে নেবে। আর বানানো দেখলে তো কত সোজা, এরকম একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে ভাজবে, তাহলে আরও টাইম কম লাগবে আর খুব সুন্দরভাবে হয়ে যাবে। কমেন্ট করো কেমন হয়েছে খেতে, আর ভালো লাগলে একটা লাইক দিও, ভালো লাগলে শেয়ার করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।